সাতকানিয়া আর আর কি সাতকানিয়া বেগুন দিকে কুবে মুখে খালি হদে শিরিক শিরিক বেদাত বেদাত বন্ড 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 আহ দৌড় যার গো আর আর যে হবি বন্ড তোলা দু কোটিটা দণ্ড। সাতকানিয়া থানা আর মাজার ফুজারি ঘর দে সাতকানিয়া থানার মাঝে দে থানার মাঝদি থানার মাঝদি হড়া কি এলে প্যান্ডেল লইয়া সেরো দি থানা মাঝদি মাজার মাঝদি কি গোস হিসাব আসছি আয়ের এইটা আছিল উকিয়ত ও সিবে হুকিয়ত হুকিয়ত মানে বুঝছো তো? হুকিয়ত মানে নবুঝন না? হাত দলত, এই হাত দলত সব নয়, সৈদ্য দলত, সৈদ্য দলত। এটা জমাইতে বিখ্যাত চারি চারি আছে। এটা কি? এটি বলে থানার ঢুকি, এটা কি? এটা মাজার। হেই মিয়া, এখানে কিসের আবার মাজার? কিসের মাজার? আচ্ছা মাজার কিসের বুঝবে না না কিসের মাজার? তুমি বসো না আগে। চা দিতে বলে সে আর দোষী বইয়ের তিন দিন বাদে ইঞ্জিনিয়ার ডাকি, অনার ইঞ্জিনিয়ার ডাকি, মন্ত্রী এমপি সাহেবের ডাকি, ডাকিয়ে বইয়ের হদ্দে এটা ভেঙে দেন, এই বরাবর একটা ভবন তোলেন। কি তোলেন? আরো জোর হন না। এনে লাইন টাইন করি পেলে সরকার তো নাইন টেন পাস করি পেলে ইয়েন্দে বাঙি ইয়েন্দে ভবন করিব। যেই তারিখ যেই আগামী হালিয়া উদ্বোধন হবে, আপনারা সবাই আসবেন। মন্ত্রী এমপি ব্যাগুনের দর দিয়ে মাজার ভাঙিয়ে ঘর বানাইব, ইয়েন্দুকে ঠাকুর বানাইব। রাতিয়া সামনের ভিতরে যাই রদ দে, এ বন্ধু থড়া দর দে, বংশদ্দ গালা দিন দে, কি দিব দে? আরো জোর হও না। পরের দিন আইয়ের সাথে টেলিফোন করে রসি, হ্যালো এমপি সাহেব, মাজার বাইন নিয়ে আসবে খেয়া কি ফুতা খেয়ে গেল গঙ্গরি সেভেন এফ ডেলকে গললে দোকানের ওয়ার ওয়ার ফুস করে উড়িলিয়া ইয়াকে আবার জুড়ে গেলে গই।
হ্যাঁ ভাইজান, কি কারবার দেখছি জানেননি? আমি তো কইছি মাজারটা ভেঙে দিব, ভবন করব। গতকালকে রাত্রে আমার কে কোথায় হাত দস, এখানে যদি হাত দস তোর বংশ সহকার আমি নির্বংশ করে দেব। প্রয়োজন হলো তুই একবার তাকাইয়া দেখ, তুই একবার লাগাইয়া দেখ, তুই একবার বসিয়া দেখ। উনি বলে হুজুর আমি কানে ধরেছি, আমি মাজার আর ভাঙবো না, মাজার ভাঙবো না, এইভাবে থাকবে। আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে বলে, এই ওসির বাচ্চা ওসি, মাজার তো ভাঙবি না, তুই যখন মাজার ভাঙার পরিকল্পনা করলি তোর জন্য জরিমানা হয়েছে। এতদিন আমার মাজার ছিল ভাঙ্গা, তুই এখন মাজারটারে টাচ করে দিবে, মানুষ এসে জিয়ারত করার মতো ব্যবস্থা করবি। থানার ভিতরে টাইস নেই, মাজার পুরো টাইস।
সুবহানাল্লাহ হবে না?
আরো জোরে হয় না।